রায়হান, রায়হান এদিকে আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো। এটা কি? এটা কি? এটা কি? এটার নাম কি? এটার নাম কি? নাম কি এটার? এর নাম কি? নাম কি এটার? কও। বল, বল, বল। এটা বল খেলতার? বল খেলতার? হ্যাঁ, বল খেলতার? বল খেলতার? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? এর নাম কি? এর নাম কি কও? কও। এটা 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 এটার নাম যদি কইতার তাহলে তোমার মজা দেম। কও, মজা দেম, মজা, মজা, মজা খাইবা? মজা খাইবা? তোমার আব্বা কো? তোমার আব্বা কো?
আব্বা কি আছে নাকি?
হ্যাঁ, তোমার আব্বা কই? হ্যাঁ, তোমার আব্বা নাই? নাই, মারা গেছে? তোমার আব্বা মারা গেছে? তোমার আব্বা মারা গেছে? হ্যাঁ, তোমার আম্মা কো? তোমার আম্মা কই? কো তোমার আম্মা কই?
এরা জিজ্ঞেস করতা।
রায়ান, তোমার আম্মা কো? কো তোমরা বাড়ি কোনটা? তোমরা বাড়ি কোনটা? ওইটা, ওই যে বন্ধ যে বাড়িটা, এটা তোমরা বাড়ি? হ্যাঁ, তোমরা বাড়ি এটা? তোমরা বাড়ি? তোমার নানা কই? তোমার নানা কই? তোমার নানা কই? এই যে নানা কই? নানা কই? কই তোমার নানা যে মজাই না দে, তোমার নানা কই? হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, যে ছেলেটা আচ্ছা ঠিক আছে।